নিজের নামে অ্যাপ তৈরি করতে পারবেন, তাও আবার হাতের মোবাইলটা দিয়ে শুধুমাত্র 2 মিনিটে। আমি ভাই দুইটা অ্যাপ তৈরি করছি আমার নামে, এই যে দেখুন SK video call, SK edit. আমি এসকে ভিডিও কল অ্যাপটা দিয়ে অডিও কল, ভিডিও কল দিতে পারি। এখানে দেখুন ছবি এডিটিং যে অ্যাপটা তৈরি করছি, এটা দিয়ে আমি আমার নিজের ছবি এডিটিং করেছি। অস্থির, মানে প্রফেশনালের মতোই কিন্তু হয়েছে অ্যাপ্লিকেশনগুলো। এখন গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আমি কিভাবে অ্যাপগুলো তৈরি করলাম এত সহজে মোবাইল দিয়ে, আপনি কিভাবে করবেন আজকেই ভাই শিখতে পারবেন। আপনার নামেও অ্যাপ্লিকেশন থাকবে মোবাইলের মধ্যে। স্ক্রিনটাকে লক্ষ্য করুন, আমি স্ক্রিনে চলে আসলাম। নিজের নামে অ্যাপ তৈরি করতে পারবেন, আপনিও কিন্তু হতে পারবেন অ্যাপ ডেভেলপার। মাত্র 2 মিনিট অ্যাপ তৈরি করে দেখাবো মোবাইল দিয়েই। তো প্রথম কি করতে হবে, স্মার্টফোন থেকে একটা ব্রাউজার সিলেক্ট করবেন। সবচাইতে বেস্ট হচ্ছে গুগল ক্রোম। আমি গুগল ক্রোমে চলে আসব। গুগল ক্রোমে আসার সাথে সাথে এখানে সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে লিখতে হবে অ্যাপস গিজার। লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে দেখুন অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, অ্যাপস গিজার। আপনারা বানামটা দেখুন, এই লেখাটা লিখলেই হবে। আমি এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে আসার সাথে সাথেই এইখানে লেখা আছে ক্রিয়েট অ্যাপ ফর ফ্রি। আমরা এই অপশনটার উপরে টাচ করে দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথেই অনেকগুলো ক্যাটাগরি চলে আসবে। আপনি কোন ধরনের অ্যাপ্লিকেশন, কোন ধরনের অ্যাপ তৈরি করতে চান এই ওয়েবসাইট দিয়ে। এখানে দেখুন ভিপিএন দেওয়া আছে, তারপর হচ্ছে বিজনেস ওয়েবসাইট। নিচে যদি আসেন এখানে দেখুন ভিডিও কল অ্যান্ড চ্যাট, তারপর হচ্ছে মেসেঞ্জার, ভিডিও কল। উপরে কিন্তু তিনটা ক্যাটাগরি। আমরা যদি শেষ ক্যাটাগরিতে টাচ করে দেই, এইখানে যেমন এই ক্যাটাগরির উপরে যদি ট্যাপ দেই, ট্যাপ দেওয়ার সাথে সাথে অনেকগুলো ডেমো চলে আসবে। এখানে দেখুন ভিপিএন অ্যাপ তৈরি করতে পারবেন, ওয়ালপেপার অ্যাপ তৈরি করতে পারবেন। তারপরে এখান থেকে যদি নিচে চলে আসেন, এখানে দেখুন Messenger, wait video call, media player, তারপর হচ্ছে ফটো এডিটর। এই অ্যাপ্লিকেশনটাই কিন্তু আমি তৈরি করছিলাম মাত্র 1 মিনিটেই। তারপর হচ্ছে ভিডিও কল লেখা আছে, এখানে দেখুন মোবাইল টিভি, তারপর হচ্ছে ফটো ব্যাকগ্রাউন্ড, গেমস, এইখানে দেখুন মিউজিক, লাইক অ্যাপের মতো, টিকটকের মতো কিন্তু অ্যাপ তৈরি করতে পারবেন এইখান থেকে, ঠিক আছে? তো আমি একটা অ্যাপ তৈরি করে দেখাচ্ছি কিভাবে তৈরি করতে হয়, প্রত্যেকটা প্রসেস একইভাবে, ঠিক আছে? তো এখানে দেখুন আমি একটা ওয়ালপেপার অ্যাপ তৈরি করব আমার নামে। তো এখানে ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার সাথে সাথেই এখানে নিচে আসতে হবে, নেক্সট লেখা আছে। নেক্সটে ট্যাপ দেওয়ার সাথে সাথেই এইখানে আপনারা পুনরায় আবার নেক্সটে টাচ করবেন। এখানে অ্যাপ নেম দিতে হবে, আপনি কার নামে অ্যাপটা তৈরি করতে চান, অ্যাপের নামটা কি দিবেন। তো এখানে আমি অ্যাপের নাম দিয়ে দিচ্ছি। ধরুন আমি এখানে দিব Sohag, SHOHAG, Sohag দিয়ে দিলাম। সোহাগ দেওয়ার সাথে সাথেই এইখানে নেক্সটে টাচ করব। আমি নেক্সটে টাচ করে দিলাম। এইখানে অ্যাপের লোগো দিতে হবে। দেখবেন ফেসবুকের লোগো, মেসেঞ্জারের লোগো, হোয়াটসঅ্যাপের লোগো দেখলেই চেনা যায়, এরকমভাবে অ্যাপের একটা লোগো দিতে পারেন কাস্টমাইজ করে। তো এখানে আমি নিজে কাস্টমাইজ করে নিব। দেখুন কাস্টমাইজ আইকন, আপলোড ইমেজে টাচ করব। এখান থেকে আমি আমার চ্যানেলের লোগোটা দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে এখানে আমরা ক্রপে টাচ করে দিব।
ক্রপে ট্যাপ দেওয়ার সাথে সাথেই পুনরায় আবার নেক্সটে চলে আসবেন। নেক্সটে আসার সাথে সাথে এখানে ক্রিয়েট লেখা আছে, ক্রিয়েটে টাচ করে দিব। ক্রিয়েটে ট্যাপ দেওয়ার সাথে সাথে কিছুক্ষণ লোডিং নিবে। এইখানে দেখুন ডাউনলোড করার মতো একটা আইকন পাবেন, আপনার অ্যাপটা আপনি ডাউনলোড করে আপনার ফোনে নিতে পারবেন। এখন এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসার সাথে সাথেই আপনার অ্যাপের এপিকে ফাইলটা আপনি ডাউনলোড করতে পারবেন। এখান থেকে আমি টাচ করে দিলাম। ট্যাপ দেওয়ার সাথে সাথেই নিচে দেখুন, এই যে দেখুন আমার লোগোটা চলে আসলো আর অ্যাপের নামটা সোহাগ দিছিলাম। এখান থেকে আমরা ডাউনলোড করতে পারবো। আমরা ডাউনলোডে টাচ করে দিলাম। ডাউনলোডে টাচ করে দেওয়ার সাথে সাথে কিছুক্ষণ অপেক্ষা করবেন। এই অপশনটা 100% ফিল আপ হইতে হবে। 100% ফিল আপ হওয়ার সাথে সাথে একটু অপেক্ষা করবেন। এখানে দেখুন ডাউনলোড অপশনটা চলে আসছে, আমরা ডাউনলোডে ট্যাপ দিলাম। অলরেডি কিন্তু অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হচ্ছে। আমি যদি উপরে থ্রি ডটে টাচ করি, এই যে দেখুন আমি থ্রি ডটে ট্যাপ দিলাম, আমি এখান থেকে ডাউনলোডে চলে আসব। ডাউনলোডে টাচ করে দিছি। এখানে দেখুন আমার অ্যাপ্লিকেশনটা কিন্তু ডাউনলোড হচ্ছে। এপিকে ফাইলটা আমরা ডাউনলোড করে নিলাম। এই যে দেখুন আমি যে এর আগে অ্যাপ্লিকেশনগুলো মানে তৈরি করেছিলাম। এখন আপনার অ্যাপ্লিকেশনটা কিভাবে ইনস্টল করবেন আপনার ফোনের মধ্যে এটাও দেখাই দিচ্ছি। অ্যাপ্লিকেশনটার উপরে ট্যাপ দিবেন, এখানে ইনস্টল লেখা আছে, ইনস্টলে টাচ করতে হবে। এইখানে দেখুন এই অপশনটাতে টাচ করবেন, ইনস্টল এনিওয়ে। আপনার অ্যাপ্লিকেশনটা আপনার ফোনের মধ্যে ইনস্টল করতে পারবেন। অলরেডি ইনস্টল হয়েছে। আমি সম্পূর্ণ ব্যাক চলে আসব। ব্যাকে আসার সাথে সাথে দেখবো যে আমার অ্যাপ্লিকেশনটা এখানে আসছে কিনা। এই যে দেখুন সোহাগ যে অ্যাপ্লিকেশনটা, যে লোগোটা দিয়েছিলাম আমার চ্যানেলের, এখানে কিন্তু চলে আসলো। ঠিক এইভাবে আপনি অ্যাপ তৈরি করতে পারবেন। আমি একটা প্রসেস দেখাইছি, অ্যাপের কিন্তু আরও কাস্টমাইজ আছে, কাস্টমাইজ করতে পারেন, অ্যাপের কালার দিতে পারেন, অনেক ইফেক্ট দিতে পারেন, যে কোনো ফিচার অ্যাড করতে পারেন। ঠিক আছে, আমি সহজে দেখাইলাম। বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।